Chirodini Tumi je Amar ধারাবাহিকে অপর্ণা এবং আর্যর মধ্যে এখন পূর্বরাগের একটি মিষ্টি ব্যাপার চলছে। দুজনই দুজনকে ভালোবাসে, পছন্দ করে। অপু স্যারকে মনের কথা জানালেও আর্য এখনও নিজের মনের কথা জানাতে পারেনি অপুর সামনে। শিলিগুড়ি থেকে অপর্ণাকে ফিরিয়ে আনার রাতে হোটেলে আর্য নিজের মনের কথা বললেও আর্য জানে অপু কিছু শোনেনি, কারণ অপর্ণা ঘুমিয়ে পড়েছিল। তারপর থেকেই দুজনেই জানে দুজন দুজনকে ভালোবাসে, আর সেই না বলা মিষ্টি প্রেমের মধ্যে দিয়ে দিন কাটছে আর্য অপর্ণার। এর মধ্যেই কি তাদের মাঝে জেনে বুঝে দূরত্ব তৈরি করবে কিঙ্কর? অপর্ণাকে ভুল বুঝবে আর্য? অফিসে একদিন নীল এসে সকলের সামনে বলল যে সে একটা গান অপর্ণাকে উদ্দেশ্য করে গাইতে চায়। গিটার হাতে নিয়ে বলে সবকিছু অপর্ণার জন্য। বলেই সে গিটার হাতে যদি সত্যি জানতে চাও তোমাকে চাই গানটি শুরু করে। গম্ভীর মুখে পাশে দাঁড়িয়ে থাকে অপর্ণা। আর সেই সময়ই সেখানে আসে আর্য এবং কিঙ্কর। ওদের একসঙ্গে দেখে কিঙ্কর আর্যকে বলে, ছেলেটার মধ্যে একটা ব্যাপার আছে। কদিনের মধ্যে অপর্ণার সঙ্গে ওর একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। সেই মুহূর্তে আর্যর মুখ দেখে স্পষ্ট বোঝা যায় যে কষ্ট পেয়েছে, হিংসে হচ্ছে আর্যর। তবে কি এই হিংসে তাদের মধ্যে আরও দূরত্ব বাড়াবে, নাকি কাছে আসবে? সকলেই জানে অপর্ণা আর্যর কাছাকাছি যাক, এটা কেউই চায় না। সকলেই কোনো না কোনোভাবে দূরত্ব বাড়াতে চায় তাদের মধ্যে। এমন অবস্থায় ভালোবাসা কি করে নিজের পথ খুঁজে নেয় সেটাই দেখার। ধামাকাদার পর্ব দেখতে দেখতে হবে Chirodini Tumi je Amar ধারাবাহিকটি জি বাংলায় ঠিক সন্ধে 6:30টায়। আগামী আপডেট পেতে সঙ্গে থাকুন E Uncut নিউজের।